নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বানিয়ে ফেলবো একদম দোকান দোকানের মতন পারফেক্ট বাসমতি চালের চাল ভাজা। এই চাল ভাজা খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আমরা এই চাল ভাজা দোকান থেকে অনেক দাম দিয়ে কিনি, বাড়িতেই যদি এই চাল ভাজা বানিয়ে ফেলতে পারি তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। চলুন তাহলে চাল ভাজা শুরু করি।
chaal vaja করার জন্য এই বাটির এক বাটি পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এটা একশো গ্রাম চাল আর বাসমতি চাল। চালটাকে ভালো করে আগে ধুয়ে নেব। চালটা দু তিনবার ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেছে। চালের জলটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে ঝরিয়ে নেব। এখানে একটা খবরের কাগজ নিয়ে নিয়েছি। খবরের কাগজের উপরে চালটা ছড়িয়ে দেবো ভালো করে, দিয়ে ভালো করে হাওয়ায় শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা মতন ফাঁকার হাওয়ায় চালটা রেখে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে শুকিয়ে গেছে। দেখুন, একদম ঝরঝরে হয়ে গেছে চালটা। এবার চালটাকে একটা পাত্রে ঢেলে নেব। অল্প একটু নুন নিয়ে নিয়েছি, চালের মধ্যে দিয়ে চালটাকে ভালো করে নুন দিয়ে মাখিয়ে নেব। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নেব। তেলটা খুব গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো, দিয়ে চালটা ভেজে নেব। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর ওপরে অল্প করে চাল দেবো। একটু নেড়ে নেড়ে দিতে হবে, নালে লাল হয়ে যাবে। দেখুন, একবার দেখে নিন আপনারা চাল ভাজাটা ঠিক এইরমভাবেই ভেজে নিতে হবে। আমি এখানে একটা কিচেন টাওয়েল নিয়ে নিয়েছি, এর ওপরে যাতে তেলটা টাওয়েলটা শুষে নেয় এর ওপর দিয়ে আমি চাল ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, ওই তেলটার মধ্যেই ভেজে নেব। তেলটা একটু কমে গেছে, তাই জন্য আমি একটু কড়াইটা হালকা করে কাত করে বাদাম কটা ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলোকেও কিচেন টাওয়েলের উপর দিয়ে দেবো। এখানে কিছু কারি পাতাও নিয়ে নিয়েছি, এগুলোকেও ভেজে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে ভেজে দিতেও পারেন চাল ভাজার ওপরে, আবার নাও দিতে পারেন। কারি পাতাগুলো চাল ভাজার ওপরে দিয়ে দিলাম। কিচেন টাওয়েল দিয়ে আমি একটু তেলটাকে ভালো করে আরও শুকিয়ে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে কিচেন টাওয়েল থেকে ঢেলে নিচ্ছি। এর ওপর দিয়ে আমি অল্প করে বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। অন্য কিছু কিছু মশলা দেবো না, ভালো লাগবে না তাহলে খেতে। বিট লবণটা দিলেই ভালো লাগে, শুধু বিট লবণ দিয়ে মাখিয়ে নিলেই খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দোকানের মতন বাসমতি চাল ভাজা হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে। এবার এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। এইভাবে basmati chaal vaja বাড়িতে আপনারা বানিয়ে ফেলবেন, যে কোনো চাল দিয়েই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, তবে বাসমতি চালটায় করলে খেতে basmati chaal vaja এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন দারুণ খেতে হয়। চা দিয়ে সন্ধেবেলায় খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।